আসসালামু আলাইকুম। আমরা দিচ্ছি 100% লিখিত গ্যারান্টি। আপনি যদি সৌদি আরব যাওয়ার পর কাজ না পান, তাহলে সব দায়ভার আমরা নিব। সৌদি আরবে সরাসরি কোম্পানিতে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট,কফি শফ, সকল ধরনের ইনডোর ক্লিনার উচ্চ বেতনে, যার বেসিক স্যালারি 1200 রিয়েল থেকে 1500 রিয়েল, যার বাংলা টাকা 39,000 টাকা থেকে 49,000 টাকা প্লাস মাইনাস বেতনে আপনার স্বপ্নের কর্মজীবন শুরু করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ। সৌদি আরবে অত্যন্ত নামকরা কোম্পানি বেশ কিছু টেকনিশিয়ান কর্মী নেবে। আপনি যদি কোনো তৃতীয় পক্ষ ছাড়া অতি স্বল্প টাকায় দ্রুততম সময়ে সৌদি আরবে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে ফেলেন। আপনি ফোন করলে আমাদের ভিসা স্পেশালিস্টগণ আপনার ভিসার খরচ, কোম্পানির কাজ, রেজিস্ট্রেশন প্রক্রিয়া সহ সকল বিষয়ে বিস্তারিত জানিয়ে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে দিবে। আপনারা যারা tiles machine, carpet welder, printer, gypsum, finishing, carpet welder, 3G, 4G, MIGটিক এই টাইপের টেকনিশিয়ান কাজ যারা জানেন, তাদের বেসিক স্যালারি হচ্ছে সর্বনিম্ন 1800 রিয়াল। যারা হচ্ছে এক্সপার্ট এক্সপিরিয়েন্স আছে 5 ইয়ার্স এবং যাদের সার্টিফিকেট আছে পুরনো বিদেশি, তাদের যোগ্যতা ভিত্তিতে তাদের স্যালারি হবে 2300 রিয়াল পর্যন্ত। That's mean 60,000 টাকা থেকে 75,000 টাকা পর্যন্ত বেসিক স্যালারি রয়েছে। আপনার ওভারটাইমের সুযোগ রয়েছে। আপনার উচ্চ বেসিক স্যালারির পাশাপাশি কোম্পানি আপনাকে আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স থাকা সহ সরকারি নিয়ম অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা আপনাকে প্রদান করে থাকবে। যারা টেকনিশিয়ান না, হেল্পার হিসেবে যেতে চান, তারাও যেতে পারবেন। তাদের বেসিক স্যালারি হচ্ছে 1400 রিয়াল, বাংলা টাকায় 46,000 টাকা প্লাস মাইনাস। That's mean আপনি যদি একজন টেকনিশিয়ান অথবা টেকনিশিয়ান হেল্পার হয়ে থাকেন, সৌদির ডিরেক্ট কোম্পানিতে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, তাহলে অতি তাড়াতাড়ি আপনার রেজিস্ট্রেশনটি কল করে করিয়ে নিন। এটাই সুবর্ণ সুযোগ, কোনো তৃতীয় পক্ষ ছাড়া অতি স্বল্প টাকায় দ্রুততম সময়ের মধ্যে সৌদি আরবে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে অরিজিনাল পাসপোর্ট সহ সশরীরে আসুন আমাদের অফিসে। গত 22 বছরে লাখো মানুষ তাদের স্বপ্নকে বাস্তবায়ন করেছে আমাদের হাত ধরে। আমরা অপেক্ষায় আছি কোনো তৃতীয় পক্ষ ছাড়া অতি স্বল্প টাকায় দ্রুততম সময়ের মধ্যে সৌদি আরবে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। দেখা হবে অফিসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিস্তারিত জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।